বাংলাদেশের কোলে একটা একটা করে ঘুঁটি সাজাচ্ছে চীন। মার্কিন রিপোর্টে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। রবিবার প্রকাশ হয়েছে আমেরিকার প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির বার্ষিক হুমকি মূল্যায়ন রিপোর্ট। গোটা বিশ্ব কোথায় কি ষড়যন্ত্র চলছে সেই নিয়ে গোপন তথ্যকে আধার করে তৈরি করা হয় এই রিপোর্টটি। হুমকি ষড়যন্ত্রের ব্যাপারে চলতি বছরের রিপোর্টে অনেকটাই ঠাঁই পেয়েছে এ অনুসারে বাংলাদেশ ও চীন। এ দুই মিলে কিছু একটা কাণ্ড ঘটাচ্ছে বলে দাবি আমেরিকা গোয়েন্দা সংস্থার। সে রিপোর্টে বলা হয়েছে, খেলছে বাংলাদেশ, প্রশিক্ষণ দিচ্ছে চীন, এমনকি পদ্মাপারে নিজেদের সামরিক পরিকাঠামো তৈরি করছে শিয়ের দেশ। চীনের এই সামরিক পরিকাঠামো বিস্তারের ক্ষেত্রে তালিকায় বাংলাদেশ ছাড়াও নাম রয়েছে Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরশাহী, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ এবং তাজিকিস্তানের। সে রিপোর্টে আরও দাবি করা হয়েছে, মূলত আমেরিকা ও তার মিত্রপক্ষের দেশগুলিকে বিপাকে ফেলতে এবং পূর্ব এশিয়ার বেতাজ বাদশাহ হতে এত পরিকল্পনা করছে শি জিনপিং। উল্লেখ্য, শুধু বাংলাদেশেই নয়, এই রিপোর্টে পাকিস্তানের গোপন ফন্দিও ফাঁস করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। তারা জানিয়েছে, চীনের সাহায্য নিয়ে আগুন তৈরি করছে পাকিস্তান। সংঘর্ষ মিটলেও এখনো ক্ষত ভোলাতে পারেনি তারা, তাই ছক কষছে বদলা নেওয়ার। আর সেই কাজে তাদের দোসর হয়েছে চীনও। মার্কিন রিপোর্ট বলছে, সীমান্তে সংঘর্ষ জারি রাখতে নিজেদের পরমাণু অস্ত্রাগারকে আরও আধুনিক করছে পাকিস্তান। এমনকি চীন থেকে প্রয়োজনীয় পরমাণু উপাদান এনে গণবিধ্বংসী অস্ত্র তৈরি করছে তারা। Bureau report, RE news.